হাত ঘুরালেই প্রতিটি বলের জন্য পাবেন 7.5 লাখ রুপি, সেটাও kolkata night riders final পর্যন্ত খেললে। মিচেল স্টার্কের রেকর্ড গড়া নিলামের পরই হয়ে গিয়েছিল এমন গণনা। বিপরীতে স্টার্ক দলকে খুব বেশি কিছু দিতে পেরেছেন এমন বললে চলবে না, বরঞ্চ কিছুটা হতাশ সকলে তার পারফরমেন্স নিয়ে। স্টার্কের বোলিং নিয়েও এখন প্রশ্ন তুলেছেন কলকাতা টিম ম্যানেজমেন্ট। প্রতিটি ম্যাচই 50-এর ঘরে রান দিচ্ছেন মিচেল স্টার্ক, যা নিয়ে চলছে তুমুল সমালোচনা। অনেককে আবার বলতে দেখা গেছে 24 কোটি 75 লাখ টাকা দিয়ে মিচেল স্টার্ককে না কিনে 2 কোটির মুস্তাফিজ অনেক ভালো ছিল। এবার তো প্রচণ্ড ক্ষিপ্ত কলকাতা টিমের মালিক Shahrukh khan. প্রতিটি ম্যাচে এমন বাজে বোলিং তো আর মেনে নেওয়া যায় না। এখন পর্যন্ত 60টি ম্যাচ খেলেছেন ipl-এ। 25 ওভার বল করে 287 রান হজম করেছেন তিনি। নিয়েছেন মাত্র 6টি উইকেট। প্রতিটি উইকেটের জন্য খরচ করেছেন প্রায় 48 রান। ওভার প্রতি দিয়েছেন 11.48 রান। এবারে ipl-এ তাই ক্রমাগত সমালোচনার মুখে পড়েছেন মিচেল স্টার্ক। নিলামে 24 কোটি 75 লাখ রুপি দাম নিয়েও চলছে সমালোচনা। রবিবার স্টার্কের শেষ ওভারে 3 6 মেরেছেন করণ শর্মা। 3 ওভারে তিনি 55 রান দিয়েছেন। বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচটা হাত ফসকে যাচ্ছিল কলকাতার, তবে ভাগ্য জুড়ে কলকাতা ম্যাচটা জিতে যায়। প্রিয় দর্শক, আপনাদের মতামতে কি বলে, স্টার্ককে দলে রাখা উচিত নাকি নতুন কোনো পরিকল্পনা করা উচিত কলকাতা টিমের, তা কমেন্ট করে জানাবেন।